আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছিলাম। এর মধ্যে আমাদের আলোচনায় রয়েছে সি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা অংশ। তো তারই অংশ হিসেবে আমরা আজকে 8 নাম্বার একটা প্রশ্ন, আমাদের এমসিকিউ এর 8 নাম্বার প্রশ্নের সমাধান আমরা করব। প্রশ্নটি এখানে দেওয়া রয়েছে, দেখো যে প্রথম 37টি স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম 35টি স্বাভাবিক সংখ্যার গড় কত? এই স্বাভাবিক সংখ্যার গড়টা আমরা বের করব কিভাবে? জাস্ট কয়েক সেকেন্ডে, মাত্র কয়েক সেকেন্ডেই আমরা এই প্রশ্নটা সমাধান করতে পারবো। জাস্ট এটা সূত্রটা তো যদি তুমি জানতে পারো এবং ধরনটা বুঝতে পারো, তাহলে কিন্তু এটা সমাধান করা সম্ভব। আমরা যে কোনো প্রশ্ন সমাধানের আগে আগে আমরা এই বিষয়ে আমরা যথেষ্ট জ্ঞান রাখবো এবং আমাদের ওই যে সচরাচর আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে যেসব ধরাধরির নিয়ম, সূত্র প্রয়োগ, এগুলো যদি আমরা বুঝি তাহলে আমাদের দেখা যাবে যে ঝামেলা হয়ে যাবে। তো আমাদের শর্টকাট টেকনিক অবলম্বন করার আগে আমাদের বেশ কিছু আমাদের জানতে হবে ওই বিষয়ে, যেই বিষয়ে আমরা প্রশ্ন সমাধান করব, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে প্রথম 37টি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ধারাবাহিকভাবে বোঝাচ্ছে। ধারাবাহিকভাবে যদি কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম এর গড় নির্ণয় করতে বলে, তাহলে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হয়। সূত্রটা হচ্ছে যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা প্রয়োগ করেই কিন্তু তুমি এই প্রশ্নটার সমাধান করতে পারবে। আজকে আমাদের যে প্রশ্নটা সেটা সমাধান করতে পারবে। ওকে, প্রথম সংখ্যা কত? প্রথম স্বাভাবিক সংখ্যা কয়টা? 38টা। তাহলে প্রথম সংখ্যাটা আমার কি হবে? প্রথম সংখ্যা হবে 1, তাই না? আর শেষ সংখ্যাটা কত? যেহেতু 37টা বলছে, তার মানে শেষ সংখ্যাটা হচ্ছে আমাদের 37 সংখ্যাটা রয়েছে। ওকে, এরপর হচ্ছে ভাগ 2, তাহলে আমাদের কত আসবে? 38 ভাগ 2 কত আসবে? 19। অপশনে আমাদের রয়েছে 19, তো যার কারণে আমাদের অ্যান্সার হবে 19। তো এটা যদি তুমি ধরতে পারো, তুমি কয়েক সেকেন্ড, সর্বোচ্চ 5 থেকে 10 সেকেন্ড তুমি সময় লাগবে এই প্রশ্নের সমাধান করতে, ঠিক আছে? তো এরকম ছোট ছোট টেকনিকের মাধ্যমে তোমরা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তা অংশে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা অংশে যদি তুমি ভালো করতে চাও, পরীক্ষায় একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে ঢুকতে চাও, অবশ্যই আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে এনরোল করবে।
আমাদের কোর্সের বিস্তারিত তুমি যদি জানতে চাও, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে থাকা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে মেসেজ করো। আমাদের কোর্সের ক্লাস শুরু হবে আগামীকাল 12ই নভেম্বর থেকে। আমরা এই কোর্সের ফি খুবই কম রেখেছি, তোমরা ইনবক্স করো, বিস্তারিত জানাচ্ছি। তো নেক্সটে গাণিতিক বুদ্ধিমত্তার ধারাবাহিক ক্লাসগুলো চলবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।